হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি এখন ভালোই আছি। তো অসুস্থতার কারণের জন্য আমি কয়েকদিন হলো ব্লগ ভিডিও ছাড়তে পারিনি। তো আমি আবারও চলে এসেছি তোমার জন্য একটা ব্লগ, নতুন ব্লগ নিয়ে। তো দেখো এদিকে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তোমাদের একটু দেখিয়ে দিই কত বৃষ্টি হচ্ছে। আজ তিন দিন ধরে বৃষ্টি লেগে আছে। তা তোমাদের সুমনদা বলছে যতই বৃষ্টি হোক না কেন, মানে অসুস্থতার কারণের জন্য আমি কয়েকদিন হলো স্নান করতে পারিনি। তো বলছে আজ তোমাকে স্নান করতেই হবে। তো বললাম চলো আজকে যতই বৃষ্টি হোক না কেন আজকে আমি স্নান করবো। তাই স্নান করবো তাড়াতাড়ি দেখো গলায় গামছা নিয়ে রেডি হয়ে নেমে পড়েছে। চলো আজকে স্নান করতে করতে তোমার সঙ্গে আজকে অনেক আড্ডা মারবো, অনেক কথা বলবো, অনেক গল্প করবো। চলো বন্ধুরা একেবারে কলতলায় গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো এদিকে আমি স্নান করার জন্য সব কিছু রেডি হয়ে রেডি করে নিয়েছি, সাবান তেল টেল যা কিছু লাগে স্নান করতে, গামলাতে জলও নিয়ে নিয়েছি, এবার আমি স্নান করবো। তো বন্ধু তোমার সঙ্গে আমার অনেক কথা আছে, অনেক কিছু বলার আছে, যেগুলো আজকে তোমার সাথে আমি স্নান করতে করতে শেয়ার করবো। তো বন্ধুরা আমি যেটা বলছিলাম, আজকে মানে কিছুদিন হলো আমি খুব অসুস্থ ছিলাম। তো অসুস্থ হওয়ার কারণের জন্য আমি কিছুদিন হলো ব্লগ ভিডিও ছাড়তে পারিনি, না ছাড়লে না কয়েকটা শর্ট ভিডিও আমি ছেড়েছিলাম, তো সেগুলো খুব একটা ভালো ভিউজ আসেনি, এই জন্য কারণে আমি হয়তো কিছু ব্লগ ভিডিও ছাড়তে পারি, শর্ট ভিডিও খুব একটা আপলোড করতে পারিনি, তার জন্য হয়তো হবে। তো নতুন করে আমি আবার নিয়মিত করে ভিডিও ছাড়তে লেগে পড়েছি। তোমরা অবশ্যই আমার ভিডিওগুলোকে দেখবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আবার মানে আবারও বলে দিচ্ছি, আমার চ্যানেল যারা নতুন এসেছে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট করে দিও, আর তোমাদের কাছে মানুষকে শেয়ার করে দিও। চলো বন্ধুরা তোমার সঙ্গে একটু গল্প করা যাক। গল্পটা কি বলি, মানে গল্প বলতে গেলে তোমাদের আমি কিছু কথা শেয়ার করতে চাই। এই যে মানে আমি ভিডিও টিডিও বানাই বলে অনেকে অনেক কিছুই বলে, ঠিক আছে, যে তোর ভিডিও করাই হবে, তুই জীবনে কিছু হতে পারবি না, হ্যান ত্যান বৃত্ত অনেক অনেক কিছুই বলে। তো আমার গায়ে মানে খুব একটা গায়ে নিই না, তবে মন খারাপ অবশ্যই হয়, যেহেতু মানে মানুষ যখন বলে মানে ওরকম এত কষ্ট করে এত কাজের মধ্যে, তোমরা হয়তো জানো যে মানে আমাদের হোটেল আছে, মানে তো সমস্তটা তোমার দাদা ভাই আর আমি নিজে হাতে করি। তো সমস্ত কিছু করার পর আমি যখন এত কষ্ট করে মানে ভিডিও করে ছাড়ি বা ব্লগগুলো বানিয়ে তোমাদের ছাড়ি, তো যখন তারপরে শুনতে হয় জীবনে কিছু করতে পারবো না, আমার করাই হচ্ছে, এই ধরনের কথা শুনতে খুব সত্যি বলছি খুব কষ্ট হয়, খুব খারাপ লাগে, মনটা ভেঙে যায়, তো কান্নাও পায়। তো আমি মনে মনে এটাই ভাবি, তোমার দাদা ভাই এটাও বলে যে তাই কষ্ট পেও না, মন খারাপ করো না, জীবনে যেভাবে করে তুমি করছো করো।
ভগবান যদি থেকে থাকে অবশ্যই তোমার এই কষ্টের ফল দেবে। তো আমি অত কিছু ভেবে করছি না যে কবে আমি ইনকাম করবো হ্যান ত্যান বৃত্তান্ত। আমার ভালো লাগে, আমার ভালো লাগে তোমাদের সঙ্গে গল্প করতে, আড্ডা মারতে, তাই আমি বানাই। আর প্রত্যেকটা মানুষের জীবনে একটা শখ, আহ্লাদ, ভালোবাসা সব কিছু থাকে। তো আমারও এটা নিয়ে একটা অনেক বড় স্বপ্ন আছে, জানি না কোনো দিনও কিছু হতে পারবে কি না, হই বা না হয় সেটা বড় কথা না। আমি যেভাবে বানিয়ে যাচ্ছি আমি এইভাবে আমি ভিডিও বানাতেই থাকবো, সে যে যাই বলুক না কেন, আমি কারোর কথা শুনে এক কথা আমি নিজেকে আমি স্টপ করবো না। হ্যাঁ, হয়তো আমি জানি ভালো নাচতে পারি না, ভালো কিছু বলতে পারি না, কারণ তোমাদেরকে আমি এর আগে ব্লগও বলেছি আমি খুব একটা গুছিয়ে কথা বলতে পারি না সবার মতো। আমি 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 অ্যাকচুয়ালি আমি আমার মতো যে কারোর দিকে কপি করবো বা কারো কারোর কিছু কথাগুলোকে আমি মানে কপি করে সেভাবে বলবো সেটা আমার দ্বারা হয় না। আমি যেভাবে পারি নিজের মতো করে আমি নাচি, আর যেভাবে পারি আমি নিজের মতো করে কথা বলি। এটাই হচ্ছে মানে আমি মানে অ্যাকচুয়ালি কাউকে কপি করার মতো ইচ্ছে আমার নেই। তো খুব সাধারণভাবে আমি ভিডিও বানাই যতটুকু পারি। আমি কখনো নাচ গান শিখিনি, তাই যেটুকু পারি আমি ইউটিউব দেখেই শিখেছি, তো সেখান থেকেই আমি এইভাবে ভিডিওগুলো বানাই। তো এটাই হচ্ছে কথা মেন, যে জীবনে যে যাই বলুক না কেন আমি কখনো নিজেকে থামিয়ে মানে থামাবো না। আমার সে আমি জীবনে কখনো দাঁড়াই বা না দাঁড়াই সেটা বড় ব্যাপার না, যে যাই বলে বলুক। আমি যেভাবে মানে নিজের সংসারটাকে মানে গুছিয়ে নিয়েছি, মানে নিজের হাতে দায়িত্ব নিয়ে সমস্ত কিছু করছি, তো এইভাবে আমি যে ভিডিওটাও আমি নিজের হাতে তৈরি করছি সেটাকে আমি নষ্ট হতে আমি দেবো না। সে যে যাই বলুক না, আমি নিজের মতো করেই আমি চালিয়ে যাবো। শুধুমাত্র আমার একটা রিকোয়েস্ট, তোমরা আমাদের মানে তোমরা আমাকে ভালোবাসা দিও, সাপোর্ট করো, আমি এটুকুই চাইবো। কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট না পেলে আমি জীবনে কখনোই কিছু করতে আমি পারবো না। তাই আমি আশা করব তোমরা আমাকে অবশ্যই ভালোবাসা দেবে, আমাকে সাপোর্ট করবে। আমি এটুকুই বলার ছিল, আর বেশি কিছু বলবো না। তো দেখো এদিকে আমার মোটামুটি স্নান কমপ্লিট হয়ে এসেছে। মাথাটা সুন্দর করে একটু সাবান দিলে, মাথাটা প্রচণ্ড নোংরা হয়েছিল, কদিন ধরে স্নান করা নেই তো, মানে এতটাই জ্বর এসেছিলো, মানে গলা পুরো বসে গেছিলো, কথা বলতে পারছে না প্রায় এক সপ্তাহ, ওষুধ খেয়েও কমছিল না। তো যাক একটু এবার একটু নর্মাল ফিল করছি, ওই জন্য আজ স্নানটাও সেরে ফেললাম। আর ভাবলাম অনেকদিন তোমার সঙ্গে কোনো গল্প আড্ডা মারা হয়নি, তো সেভাবে টাইমও পাচ্ছিলাম না ব্লগ বানানো, তাই আজকে আমি স্নান করতে করতে তোমার সঙ্গে আমি ব্লগটা শেয়ার করে দিলাম। আর তোমার দাদা ভাই ওখানে বললো যে তুমি স্নান টান করে সেরে না, এদিকে আমি একটু সেদ্ধ বকো ভাত আমি রেডি করে রাখছি, যেহেতু তোমার ওষুধ খাওয়া আছে তোমাকে বানাতে হবে না, তোমার স্নান করতে করতে আমি রেডি করে রাখছি। এমন ঠিক আছে চলো। তো এদিকে আমি স্নান করতে নেমে পড়েছি, স্নান টান করে একেবারে খাওয়া দাওয়া আমি সেরে ফেলবো। তা বন্ধুরা মানে এখন ওয়েদারটা কিন্তু সত্যিই খুব খারাপ, মানে কদিন ধরে বৃষ্টি মানে লেগে আছে, তো অনেকেরই দেখছি ঠান্ডা জ্বরটা খুবই হচ্ছে। তোমরা কিন্তু নিজেদেরকে খুব যত্ন করে রেখো, আর যাদের বাড়িতে বাচ্চা আছে অবশ্যই যত্ন নেবে, কারণ বাচ্চাদের একবার ঠান্ডা জ্বর আসলে পরে যা কষ্ট হবে বাপরে বাপ। আমার এত বড় একটা মানে মেয়ে হয়ে আমি বলছি, মানে আমি যা কষ্ট পেলাম কি বলবো, মানে খুবই কষ্ট পেয়েছি, এতটা কষ্ট পেয়েছি তোমাদেরকে মানে বলবার নেই। তো যাই হোক তোমরা সবাই সাবধানে থেকো, নিজের প্রতি যত্ন করো, আর বাচ্চাদেরকে একটু যত্ন নিও, ঠিক টাইম মতো খাওয়া দাওয়া করে মানে স্নান ধান করে বেশ যত্ন আত্ন করে রেখে দিও, কারণ একবার ঠান্ডা লেগে গেলে পরে আর সারানো যাবে না। তো বন্ধুরা তোমরা আমার তো ব্লগ দেখো বা আমার শর্ট ভিডিও দেখো, জানি না তোমাদের কেমন লাগে। আমি তোমাদের বারবার রিকোয়েস্ট করি তোমরা যাতে আমার ভিডিওগুলিকে দেখে লাইক কমেন্ট করবে এবং কেমন লাগছে জানাবে। আর আমি একটা কথা বলি, আমার মানে আমার যে মানে আমি যে ব্লগগুলো ছাড়ি সেগুলো কিন্তু শুধুমাত্র তোমাদেরকে একটু আনন্দ বা হাসি দেওয়ার জন্য, মানে হাসানোর জন্য, আর কিছু কথা তোমাদের শেয়ার করার জন্য আমি কিছু কিছু কথা অনেক ব্লগেই মানে আমি বলেছি সাংসারিক কথা, সেগুলো কিন্তু কেউ মাইন্ডে নেবে না, আমি আগে বলেছি। কারণ এখন সমাজে যে ধরনের মানে হচ্ছে আমি সেটা তোমার সামনে আমি তুলে ধরেছি বা সেগুলো বলতে চেয়েছি। তার মানে এই না এখানে আমি কাউকে আমি ছোটো করতে চেয়ে মানে চেয়েছি। তো দেখো বন্ধু, আমার স্নান দান হয়ে গেছে, রেডি হয়ে গেছি, বা আমি খেতে যাব। তো দেখো তোমাদের সুমনদা কী করেছে, আমাকে বলল যে আমি সিদ্ধপক্ষ ভাত রান্না করবো। এদিকে এসে দেখছি আমি ভাত, সাদা ভাত করেছে, লঙ্কা পোড়া দিয়ে আলু মেখেছে, পটল সিদ্ধ করেছে, আলুর তরকারি বানিয়েছে, এখানে আবার ছোট ছোট মাছের মানে সে হাতাবাজি বলে বাটি বাটি করে মানে চচ্চড়ি টাইপের বানিয়েছে। ভালোই হবে সেবাটা আমার। তো চলো বন্ধুরা, তোমরা চলে এসো, এখনও যারা যারা খাওয়া দাওয়া করনি আমার সঙ্গে একসঙ্গে খাবে। তো দেখো যেহেতু ঠান্ডা লেগেছে, মানে এখনও খুব একটা ভালো হয়নি, তা ভালোই হবে সেবাটা আমার। তো প্রথমে আমি আলু মাখা দিয়ে আর পটল মাখা দিয়ে ভাজা লঙ্কা দিয়ে ভাতটা স্টার্ট করবো। ওফ, যা হয়েছে না কি বলবো, খুব সুন্দর হয়েছে, টেস্টিফুল হয়েছে খাবারটা, দারুণ হয়েছে। আমার ছেলে বলছে খাবো, তো আমার ছেলেকে একটু খাইয়ে দিলাম ঝাল ঝাল আলু মাখা দিয়ে ভাত। আমার ছেলে বলছে হেব্বি হয়েছে সেই বাবা। আমার ছেলে না আমার মতোই খেতে খুব ভালোবাসে। তোমরা দেখো লঙ্কাটা কি বড়, তাই না? হেব্বি লাগে আমার কিন্তু লঙ্কা পোড়া খেতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো বন্ধুরা, আমার কিন্তু সেই লাগছে খেতে। আর তোমরা কিন্তু এরকম খাবার যদি খেতে পছন্দ করো অবশ্যই চলে এসো, একসাথে জমিয়ে খাওয়া হবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি এগাবো না। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করে দিও। টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেল।